অনুষ্ঠান থেকে বাড়ি ফিরেই বর্ষার এমন কাণ্ড শুনে বর্ষাকে ঠাসিয়ে চড় মারতে গেলে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে, কি করতে এসেছেন আপনি একলা বাড়িতে? কিসের জন্য? সব জানি আমি, সব বুঝতে পারছি। বুঝতে পারছেন তো আপনার অসৎ উদ্দেশ্য ছিল। বর্ষা আরো বলছে, আমিও দেখতে চাই আপনি কত বড় ক্ষমতাবান লোক। আপনি একটা মেয়ের সাথে এরকম আচরণ করার পরেও আপনি কিভাবে বেঁচে যান সেটা আমি দেখতে চাই, আমি দেখব। আর তখন বলে, আমি আমার সর্বশক্তি প্রয়োগ করে আপনাকে শাস্তি দিব, তারপর আমি থামবো। আপনার ভালো মানুষের মুখোশটা আমি টেনে ছেড়ে দেব। ছি। আর তখন বলে, ছি ছি ছি, আমার তো মামুনের জন্য কষ্ট হচ্ছে। একটা মানুষ সারা জীবন তো গেলই, যাকে বিয়ে করেছে সেও তো ঠকেছে বলো, যাকে বিয়ে করছে তাকে তো ছি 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 ছি, সাথে যদি এটা করতে পারে তাহলে তো মিঠির সাথেও এটা করতে পারে। তখন মিঠির নাম নেওয়ায় রেগে যায় নতুন, আর বলে, মিঠির নাম নেবে না তুমি, একদম মিঠির নাম নেবে না তুমি, মিঠির নাম মুখে আনার যোগ্যতা তোমার নেই। আর তখন এই কথা বলায় এদিকে তখন বড় ঠাম্মি বলে, নতুন, আমি বুঝতে পারছি ব্যাপারটা বড় জায়গায় যাচ্ছে, আমি তোকে বিশ্বাস করি রে, তুই যে এটা করতে পারিস না, এটা যে বর্ষার নাটক সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। এটা আমার কাছ থেকে যে কেউ বিশ্বাস করবে না সেটাই আমার দুঃখ। কে বিশ্বাস করবে বল? আর তখন দেখা যায় ছোট ঠাম্মি বলে, না না দিদি, এটা কখনোই নাটক হতে পারে না, কখনোই না। দেখো না মেয়েটাকে কি করেছে, মেয়েটার জামা কাপড় ছিঁড়ে ফেলেছে, গায়ে রক্ত, এটা নাটক নয়, তুমি বোঝার চেষ্টা করো। তুমি কি সারা জীবন অন্ধ হয়েই থাকবে? নতুনই করেছে এই কাজটা, নতুনই কাজ, নতুনই করেছে। আমার বৌমা জানতে পেরে যাবে না, সেই জন্য বড় বড় গলায় কথা বলছে। আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে আছি বর্ষা, তুমি একদম চিন্তা করবে না। ও কি ভেবেছিল? ও ভেবেছিল সবকিছু মেনে নিবে। না বর্ষা না, আমি তোমার পাশে আছি, বিশ্বাস করো। আমি চাই ওর শাস্তি হোক, আমি চাই ও শাস্তি পাক। আর ছি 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 নতুন, তোর এত লোভ, তোর এত লোভ। আর তখন দেখা যায় এদিকে নতুন এ কথা শুনে বলে, এই চিনেছো তুমি আমাকে মাসিমা? তুমি আমাকে আঘাত করতে চাইছো তো আঘাত করো, কিন্তু সেই আঘাতটা না করতে পারবে না, আমার গায়ে লাগবে না। আর তখন এতটা বছর তো কাটিয়ে দিলাম, সব থেকে বড় কথা এই কাজটা আমি করিনি, আমি কিছুতেই এই কাজটা করিনি। আর তার চেয়েও বড় কথা হলো যে সত্য আমার সঙ্গে আছে, বুঝতে পেরেছো? সত্য আমার সঙ্গে আছে, তাই তুমি আঘাত করতে পারবে না। একটা অনুষ্ঠান আমার জন্য অপেক্ষা করছে, সেখানে আমার অনেকেই আমার জন্য অপেক্ষা করছে, সেখানে আমাকে যেতে হবে। আর এই অনুষ্ঠানটা আমি নষ্ট করতে পারি না, তার কারণ সেই অনুষ্ঠানে আমি হচ্ছি সেই অনুষ্ঠানের মেন, তাই আমাকে যেতেই হবে, আমি অনুষ্ঠানটা নষ্ট করে দিতে পারি না। তখন বলতে থাকে, যে আমার এখানে ফিরে আসার কারণ হচ্ছে একটা ফাইল, একটা ফাইলের জন্য এত কিছু ঘটে গেল। এই ফাইলটা আমাকে নিয়ে যেতেই হবে, ডিএনএর হাতে হ্যান্ডওভার করতে হবে এই ফাইলটা দিয়ে। এই অনুষ্ঠান নয়তো নষ্ট হয়ে যাবে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আমি যা করার বর্ষা এসে করব, এখন তোমাকে কিছু বলবো না। আর তখন যেই মিথ্যে সাম্রাজ্য তুমি আমাকে দিয়েছো, যে মিথ্যাচার তুমি আমাকে বলছো, যে এলিগেশন তুমি আমাকে দিচ্ছ, সেটা আমি কিছুতেই কিছুতেই আমি হতে দেব না। সেই প্রতিষ্ঠিত তুমি কখনোই করতে পারবে না। অন্যদিকে দেখা যাবে, দিকে দেখা যায় মঞ্চে ডক্টর মনীষ কুমারকে ডাকা হয় ডিএন। আর তখন দেখা যাবে সে তখন সেখানে আসে। আর তখন সেখানে সে আসলে এরপর সবাই তাকে সম্বর্ধনা জানাচ্ছে ফুল দিয়ে। আর তখন সে এসে কিছু বক্তব্য রাখে। আর তখন সবাই তাকে দেখে খুব খুশি হয়ে যায়। এরপর কমলিনী সহ সবাই খুব খুশি হয়। বলছে, আমি আজ এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত ব্যবস্থা আমরা রেখেছি, আপনারা যাতে সম্পূর্ণ এই অনুষ্ঠান দেখেন তাহলে আমাদের প্রচেষ্টা সম্পূর্ণ হবে। এখানে পড়াশোনা এই অনুষ্ঠানের ছাত্রছাত্রীরা এই ইনস্টিটিউটকে জানে, একটা বাসভবন বলেই জানে। আর সেরকম ভাবেই এই এই ইনস্টিটিউটের ছাত্রছাত্রী শিক্ষকরা যত্ন করে রেখে সেরকমই নজর রাখে। আজ এদের মধ্যে অনেকে আছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, নমস্কার। আর তখন বলে, আপনারা আপনারা এই অনুষ্ঠান দেখতে থাকুন, আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের কাছে খুব ভালো লাগল। কমলিনী বলছে, এখনো যে মানুষটা কেন আসছে না বুঝতে পারছি না, তো দেরি কেন হচ্ছে? আর তখনই সেখানে কুর্চি চলে আসে। কুর্চি বলে যে আমি এসে পড়েছি। তখন বলে, তুমি এসে পড়লে? বিয়ে বাড়ি রেখে তুমি এখানে এসে পড়লে? এরপর বলে, তা আসবো না, কতদিন আগের কথা এই অনুষ্ঠানে আসার কথা, আর আমি এখানে আসবো না তা কি হয়? এত বড় একটা অনুষ্ঠান হয়েছে নতুন দাকে নিয়ে, আর আমি আসবো না, তা হতে তো হতে পারে না। আর অন্যদিকে দেখা যাবে বলে, যা দেরি করিস না, বেরিয়ে যা, যা সত্যি চিরকাল তাদেরই জয় হয়, এটা আমি তোকে বলছি, তুই মনে রাখ। মিথ্যে কোনোদিনও জয় হতে পারে না, কোনোদিন জয় হবে না। আর বর্ষা তোমাকেও বলি, একটা মানুষের ক্ষতি করতে চাইছো তো অন্যভাবে করতে পারতে, এভাবে এভাবে একটা অপবাদ দিলে সেই অপবাদটা শুনলেও ঘেন্না করে, বুঝলে? আর তখন বলে, কি বংশের মেয়ে গো তুমি, কি রুচি তোমার। আর তখন বর্ষা বলে, খবরদার একটা কথা বলবেন না আপনি, যা ক্ষতি হয়েছে আমার হয়েছে, যা এটা করেছে আমার উপর করেছে, আপনি চুপ করে থাকবেন একদম। আর তখন দেখা যাবে লক্ষ্মী বলে, দিদি তুমি চুপ করে থাকবে, একটা কথাও বলবে না। আচ্ছা কি করেছে মেয়েটার, কি হাল করেছে তুমি কি দেখতে পাচ্ছ না? ও কখনো মিথ্যে কথা বলছে না, ও সত্যি কথাই বলছে। এরকম জিনিস নিয়ে কেউ মিথ্যে কথা বলতে পারে? আর ও কি কাজটা করতে পারে না? করতে পারে না? কে বলেছে করতে পারে না? যে আমার ছেলের বউকে এতটা বছর পাহারা দিয়েছে, ছেলের বউর দিকে এতটা বছর নজর রেখেছে, তার নজরই খারাপ। ও তো অবিবাহিত মেয়েদের দিকে তাকায়নি গো, ও তো বিবাহিত মেয়েদের দিকেই তাকিয়েছে। প্রথম থেকেই বুঝতে পেরেছি ওর স্বভাবটাই খারাপ। ও ঠিক বলেছে, বর্ষা ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। আমিও সেটাই চাই, আমিও চূড়ান্ত শাস্তি চাই ওর। আর তখন এমন কথা শুনে নতুন অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে তখন লক্ষ্মী বলে, এই অপরাধের জন্য চূড়ান্ত চূড়ান্ত শাস্তি চাই। তখন বলে মাসি, এরপর বলে না না, আমাকে মাসি বলে ডাকবি না, খবরদার, তোর মুখ থেকে মাসি ডাকটা আমি শুনতে চাই না, এই ডাকটা শুনলেও পাপ। তখন দেখা যায় নতুন খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে আর একটা কথাও বলে না, সেখান থেকে চুপ করে চুপ করে ফাইলটা নিয়ে চলে যায়। তারপর অন্যদিকে দেখা যাবে বলতে থাকে, বৌদি ভাই আমার বৌমা কিন্তু একদম ভালো হয়েছে জানো তো। তখন কমলিনী বলে, তাই? তাহলে তো খুশি, খুব ভালো। আর তখন বলে যে আমরা তো কালকে যাব, কথা বলবো। এরপর বলে, হ্যাঁ তোমরা কিন্তু কালকে তাড়াতাড়ি করে চলে আসবে, তোমরা তো বাপের বাড়ির লোক, কথা শোনাবে, বুঝতেই তো পারছো, কথা শোনাতে কি এমনিতেই ছাড়ছে না। তখন বলে বরযাত্রীতে কেউ এলো না, কেউ আসলো না, কেউ এলো থাকলো না। আর তখন বলে এসব নিয়ে কিন্তু কথা হচ্ছে। এরপর দেখা যাবে বলছে যে তাই, কিন্তু অয়নদীপ তো আমাদের কিছু বললো না থাকার কথা, তাহলে আমরা যদি যাই এই নিয়েও তো কথা হতে পারে। আর তখন বলে তোমার কাছ থেকে যদি ভোটটা নিয়ে না যাই তাহলে তো সমস্যা, তোমাকে তো ফোন করেছিলাম তুমি তো ধরতে পারোনি। আর তখন বলে ধরতে পারিনি, আরে বুঝতেই তো পারছো নতুন জায়গায় গিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা, জোগাড় যন্ত্র, আমাদের উপর তো একটু চাপ পড়েছে বলো। অন্যদিকে দেখা যাবে নতুন গাড়ি দিয়ে আসতে থাকে আর বারবার করে সেই কথাগুলোই ভাবছে, বর্ষার কথাগুলো। আর তারপর দেখা যায় এই অনুষ্ঠানটা আমি কিছুতেই নষ্ট করতে দেব না, কিছুতেই না, আমি কাউকে কিছু বলবো না, আমি বুঝতেই দেব না এরকম একটা ঘটনা ঘটেছে। এই অভিনয়টা আমাকে করতেই হবে, আর এই অভিনয়টাই হবে আমার জীবনের সেরা পারফরমেন্স। সমস্ত পৃথিবী একদিকে হয়ে গেল, তুমি আমাকে বিশ্বাস করবে কমলিনী, তুমি আমাকে ভালোবাসো, তোমার বিশ্বাসের অপেক্ষাই করছি কমলিনী, তোমার বিশ্বাসের অপেক্ষা নষ্ট হতে দেব না। অন্যদিকে দেখা যাবে এদিকে কমলিনী কর্চিকে বলছে, হ্যাঁ গো শোয়ার কোনো অসুবিধা হচ্ছে না, শুয়েছো কোথায়? আর তখন বলে এক ঘরেই বর্তমানে শুয়েছি, মাঝখানে একটা কোলবালিশ থাকছে, বলো না তো দেখি ঘুমের ঘরে একদম বালিশটাকে ফেলে দিয়েছে পাশ থেকে। তখন বলে সে কি? এরপর বলে যে কি বলি বলো তো, বাড়িতে মানুষজন তো অনেক, আর খালি ঘরও নেই। আর ও না কি বলছে জানো তো, কিন্তু বলছে ওর নাকি 99 ব্লকেট, আর নাকি মাত্র 1% বাকি আছে। আর তখন বলে মানে? এরপর বলে হ্যাঁ, এই বলে বলে তো সবসময় আমাকে ভয় দেখাচ্ছে, বলে যে এই তো আমার 1% বাকি, আর বাঁচবো না, আমি মরেই যাবো। আর তখন বলে আমি তার জন্য বেশি অশান্তি করতে পারছি না। এরপর বলে ডাক্তার দেখাবে না? আর তখন বলে দেখাবো না মানে দেখাবো, বিয়ে বাড়িটা মিটুক তারপরে। আর অন্যদিকে দেখা যাবে দেখা যায় নতুন নতুন তখন লক্ষ্মীর কথাগুলো ভাবছে, বর্ষার কথাগুলো ভেবে খুব কষ্ট পাচ্ছে। আর তখন ইনস্টিটিউটে পৌঁছে যায়। পর বলতে থাকে, জানো তো আমি ওখানে থাকি, কিন্তু থাকলেই কি হবে, আমি কিন্তু সপ্তাহে দুদিন আসবো। আর আমার ছেলে বউয়ের সাথে কথা হয়েছে, আর আমি কিন্তু কলেজ থেকেও মানে স্কুল থেকেও কিন্তু স্কুল ছুটির পর দেখা করতে আসবো। আর তখন কমলিনী বলে, দিদিভাই মনে হচ্ছে ওদিকে তোমার সবকিছু ঠিকঠাকই হয়েছে, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি এখানে আসো থাকো যাই করো না কেন, একটা কথা বেশ বুঝতে পারছি, তোমার জীবনে সেকেন্ড ইয়ার কিন্তু শুরু হয়ে গিয়েছে, তাই তো? তখন কুর্চি বলে, কি বলছো যে তুমি? আর তখনই সেখানে নতুন দৌড়ে আসে। এরপর নতুনকে দেখে একজন বলে, স্যার আপনি এখানে বসুন। তখন বলে, thank you, তুমি বসো আমি দেখছি। আর তখন এদিকে প্রসম বলে, এই নতুন দা এখানে বসো না। তখন বসায়। এরপর বলে thank you. আর তারপর দেখা যায় কমলিনী বলে, কি গো ফাইলটা পেলে? তখন বলে হ্যাঁ। প্রসম মানে ছোট কাকু তখন বলে যে তোমার দেরি দেখে তো ভয় পেয়ে গিয়েছিলাম, তোমাকে মনে হচ্ছে সম্বর্ধনা দিবে। নতুন বলে, হ্যাঁ আস্তে আস্তে তাই শুনলাম। আর তখন বলে যে আমার কালিগদের সব খেপাবো। আর তখন দেখা যাবে প্রসম বলে, ভালোই তো, এত বড় একটা কাজ করেছো, আমাদেরকে মানে আমাদের কাউকেই তো বলনি কিছু। তখন বলে কি বট কাজ, কি কাজ করেছি? আর তখন বলে কি বড় কাজ মানে? আর তখন দেখা যাবে কমলিনীর মা বলে, দেখো বাবা তুমি তো আমার জামাই, তোমার জন্য না তোমার জন্য আমার গর্বে বুকটা বুকটা একদম ভরে যায়। তখন কমলিনী কুর্চি সহ সবাই খুশি হয়। এরপর বলে, বলবে তো তুমি এরকম একটা বই লিখেছো, এত বড় খ্যাতি পেয়েছো। আর তখন নতুন বলে, আরে সেরকম কিছু নয়, আসলে বিদেশে একটা জার্নালিস্ট বেরিয়েছে আর তখন সবাই সেটা পড়তে পেরেছে, এর জন্যই আর কি বলছে। আর তারপর দেখা যাবে এদিকে প্রসম বলে, শোনো স্বতন্ত্র থেকে আড়াল করে রাখাও কিন্তু একটা শিল্প, আর সেই শিল্পটা অন্য অন্য কোনো শিল্প থেকে কিন্তু কম নয়, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, তাই ভাবছিলাম দিদিভাই তুমি যদি এই বাড়িতে এসে নাও থাকতে পারো। আর তখন বলে, আমাদের কোনো মানে খুব খারাপ লাগবে, কিন্তু তারও মধ্যে তুমি যদি অয়নদার সাথে সবকিছু মিটমাট হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যায়, তুমি তোমার ছেলের বউকে নিয়ে যদি ঘর করতে পারো, তাহলে আমরা কিন্তু খুব সুখী হব, আমরা খুব খুশি হব, সুখী হব। বিশ্বাস করো, মানে আমাদের বাড়িতে তুমি না আসতে পারো যে দুঃখটা, সেটা কিন্তু আমাদের এই আনন্দের দুঃখটা ফুরিয়ে যাবে, এটা ভেবেই যে তুমি ভালো আছো। কুর্চি তখন বলে, দাঁড়াও বৌদিভাই, না আছে বিশ্বাস, দেখি আগে দুটো দিন, এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যাবে বলতে থাকে, এবার এবার আমাদের অনুষ্ঠানটা শুরু করব। আর তখন কথাবার্তা শুরু করেই স্বতন্ত্র কথাগুলোই বলতে থাকে। এরপর দেখা যায় স্বতন্ত্র নামে প্রশংসা করতে থাকে। স্বতন্ত্রকে তখন মঞ্চে ডেকে নেয়। এরপর স্বতন্ত্র মঞ্চে যায়, আর তখন সে ডিএনএ স্যার তাকে ফুল দিয়ে সম্বর্ধনা করে। এরপর পুরস্কার দেওয়া শেষ হয়ে গেলে তারপর দেখা যাবে স্বতন্ত্রকে কিছু বক্তব্য রাখতে বলে। তখন স্বতন্ত্র নিজের মতো করে নিজের মনে যা ছিল সমস্ত কিছু নিয়ে একটু বক্তব্য দেয়। তখন সবাই সে কথাগুলো শুনে খুব খুশি হয়, সবার মনটা একদম জড়িয়ে যায়। এদিকে নতুন কাকু সহ সবাই সবাই সেটা চুপ করে বসে দেখতে থাকে। আর নতুন এদিকে বলে, সবকিছু শুধুমাত্র একজনের জন্যই সম্ভব হয়েছে। আসলে কমলিনীকে উদাহরণ দিয়েই কথাগুলো বলছে। তখন কমলিনী এই কথাগুলো শুনে খুব খুশি হয়ে যায়। আর তখন দেখা যাবে এদিকে যে যারা তাদের বহুমূল্য সময় নষ্ট করে এখানে উপস্থিত আছেন শুধুমাত্র এই অনুষ্ঠানটা দেখার, আমাকে যে সম্মানটা জানানো হয়েছে দেখার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য, তাদের এই সময় মধুময় মূল্যবান প্রত্যেকে প্রত্যেকে নিজের নিজের জায়গায় সুসফলিত। তারা সবাই এসেছে আর শুধুমাত্র আমার জন্য, আমার এই অনুষ্ঠানটা দেখবে বলে। তাদের প্রত্যেককে আমি জানাই আমার আন্তরিক ভালোবাসা। আর তাদের থেকে পাওয়া আমার আর কি থাকতে পারে? আমার ইনস্টিটিউটের কালিগরা আছে, তাদের পরিবার আসছে, আমার পরিবার আছে, আমার ছাত্রছাত্রীরা আছে। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ আজকে এখানে আসার জন্য। এদিকে বাবিল, মিঠিল সবাই খুব খুশি হয় আর বলে, আমার এই সম্মানটা আমি তাদের সাথে ভাগ করে নিতে চাই। যদি আমি এটা ভাগ করে না নিতে পারি তাহলে আমি ইনকমপ্লিট, অসম্পূর্ণ হয়ে যায়। তাই আপনাদের আপনাদের শ্রদ্ধা জানাই আর ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই। বলে, আমি জানি না এই সম্মান আমি পাওয়ার যোগ্য কিনা, কিন্তু আপনারা যেহেতু আমাকে সাপোর্ট করছেন তাহলে হয়তোবা আমি এই যোগ্যতা অর্জন করেছি। আর তখন কিন্তু আমি কথা দিচ্ছি, এই সম্মান আমার কাছে আলোকের মতো হয়ে থাকবে। যে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সব সময় মাথা উঁচু করে বাঁচতে পারি আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আর এদিকে দেখা যাবে সেই মুহূর্তে সেখানে সেই অধ্যাপক বলছে যে স্ত্রীকে ডেকে নিচ্ছি। আর তখন দেখা যাবে তখনই কমলিনী বলে, আমাকে কেন আবার? এরপর দেখা যায় নতুন এদিকে বলে, আসলে উনি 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 এখানে আসতে লজ্জা পায়। আর তখন বলে, লজ্জা কিসের? এরপর কমলিনীকে সবাই মিলে পাঠায়। এরপর মঞ্চে সবাই কমলিনীকে পাঠালে কমলিনী আর নতুন দুজনে মিলেই গান গেয়ে এই পর্ব শেষ হয়ে যায়। পরবর্তী পর্বে যদি আপনারা দেখতে পান যে কমলিনী বাড়িতে গিয়ে সবটা বর্ষাকে উচিত শিক্ষা দেয়, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।